বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ রবিবারের ছুটিতে চলে গেলাম কৃষ্ণনগরে। বিধাননগর থেকে 1:23-এর krishnanagar সিটি লোকালে উঠে পড়লাম। আমরা সবাই জানি krishnanagar এক ঐতিহাসিক শহর। krishnanagar বলতে মনে পড়ে রাজা কৃষ্ণচন্দ্র, গোপাল ভাঁড়, মাটির পুতুল আর সরপুরিয়ার কথা। কৃষ্ণনগরের আরো একজন বিখ্যাত মানুষ হলেন কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। বাংলার ইতিহাসের অনেকটা জুড়ে আছে এই শহর। বন্ধুরা, krishnanagar স্টেশনে পৌঁছে গেলাম। এখন বিকেল 3:30 বাজে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি krishnanagar। krishnanagar শহরে কিছু কিছু জায়গা ঘুরে দেখব। আজ বড্ড বেলা হয়ে গেছে, তাই কোথায় কোথায় যাবো এখনো ঠিক হয়নি। দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। স্টেশন থেকে বেরিয়েই টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সেখানে টোটো দাদাদের সঙ্গে কথা বলে দরদাম করে নিয়ে আপনারা krishnanagar শহরটি ঘুরে দেখতে পারেন। হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম ঐতিহাসিক রাজবাড়ির দিকে। 1800 শতকে রাজা কৃষ্ণচন্দ্র এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন। স্থাপত্য ও ভাস্কর্যে এই রাজপ্রাসাদ অতুলনীয়। পড়ন্ত বিকেলে রাজবাড়ির বাইরেটা ঠিক ছবির মতন যেন লাগছিল। এখন krishnanagar রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু রাজবাড়ির মূল ফটক বন্ধ, তাই ভেতরটা ঘুরে দেখতে পারলাম না। আপনারা এসে বাইরে থেকেই দেখে যেতে পারেন। krishnanagar স্টেশন থেকে যে কোনো টোটো করে এখানে চলে আসতে পারেন।
krishnanagar হল জলঙ্গি নদীর তীরে অবস্থিত জেলা সদর। কৃষ্ণনগরের নামকরণ করা হয়েছে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে এখানে নির্মিত রাজবাড়িটি পর্যটকদের আকর্ষণের এক বিশিষ্ট স্থান। যদিও অতীত গৌরবের অবশিষ্টাংশগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং এর ভেতরের দেওয়ালে খোদাই করা চমৎকার স্থানগুলির এক জীর্ণ কাঠামো আজও বিদ্যমান রয়েছে। রাজবাড়ির দরজা সারা বছর বন্ধ থাকলেও দুর্গাপুজোর 5 দিন এবং জগদ্ধাত্রী পুজোর সময় সর্বসাধারণের জন্য খোলা থাকে। আজ তবে এইটুকুই থাক। সকলে ভালো থাকবেন। আমি jhimli, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।